হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। হারুন ভাই আনবক্স করতেছে হচ্ছে ব্যাটারি, যেহেতু সার্ভিসিং এর জিনিস সেই জন্য হারুন ভাইকে দিয়ে এটা আনবক্স করাচ্ছি। এই যে কার্টুনটা দেখতে পাচ্ছেন এটার ভিতর হচ্ছে বর্তমানে যতগুলো রানিং মডেল আছে প্রত্যেকটা মডেলের ব্যাটারি আছে। নর্মাল ব্যাটারি না, এগুলো হচ্ছে <clears throat> original battery. So এতদিন যারা আমাদের কাছে দেখা গেছে অনেক সময় অনেক মডেলের ব্যাটারির জন্য আসছেন, বাট আমরা সাথে সাথে দিতে পারি নাই, সেই জন্য দুঃখিত। বাট এখন থেকে কিন্তু আপনার যে কোনো ব্র্যান্ডের যে কোনো আপনার অরিজিনাল ব্যাটারি যদি আপনি চান সেক্ষেত্রে কিন্তু আসলে সাথে সাথেই আমরা এটাকে চেঞ্জ করে দিতে পারবো। এই বক্সের ভিতরে iPhone, Redmi, Oppo, Vivo, Realme, Samsung, Nokia যতগুলো মডেল আছে বর্তমানে রানিং, আমরা চেষ্টা করছি প্রত্যেকটা মডেলের অরিজিনাল ব্যাটারি ইনপুট করার। সো দেখতেই পাচ্ছেন হারুন ভাই কিন্তু অলরেডি আনবক্স করে ফেলছে। আমাদের এখান থেকে আপনি আইফোন ফাইভ থেকে শুরু করে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত অরিজিনাল ব্যাটারিগুলো পাবেন, যেটা হচ্ছে আমরা এর আগে কিন্তু ব্যাটারিতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিইনি, বাট এই ব্যাটারিগুলো কিন্তু আমরা আপনাদেরকে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে আপনাকে ফোনটা ফোনে ফিটিং করে দিতে পারবো। যাদের ফোনে আছে হচ্ছে ব্যাটারিটা কম চার্জ থাকতেছে, ব্যাটারি ফুলে গেছে, সো এই সমস্ত যারা প্রবলেমগুলো ফেস করেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই অরিজিনাল ব্যাটারিগুলো রিপ্লেস করতে পারেন। আর প্রাইসটা নিয়ে যদি বলি, আমরা বরাবরই চেষ্টা করি সবসময় আপনাদেরকে বেস্ট প্রাইস দেওয়ার জন্য। সো এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না। আপনারা যারা অরিজিনাল ব্যাটারি চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আমরা যতটুকু সম্ভব চেষ্টা করবো বেস্ট প্রাইসে দেওয়ার জন্য। বাট সবাইকে একটা রিকোয়েস্ট, এটা এসে কখনো বলবেন না ভাই ওখানে পাঁচশো টাকা দিয়ে ব্যাটারি লাগাইতেছে আপনারা এক হাজার টাকা কেন চান। ভাই অরিজিনাল অরিজিনালি ভাই, অরিজিনালের সাথে আপনি কখনো কপির কোনো কিছুর প্রাইস মিলাইতে পারবেন না। আপনি একই ব্যাটারি পাঁচশো টাকা পাবেন আর এটার অরিজিনালটার দাম হচ্ছে পনেরোশো, পঁচিশশো, তিন হাজার টাকা। So local battery local market থেকে লাগানোর চেয়ে আপনি যদি চান যে আপনার ফোনটা সেফ থাকবে, ভালো একটা জিনিস রিপ্লেস করবেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে বেস্ট কোয়ালিটির ব্যাটারি অবশ্যই রিপ্লেস করতে হবে। দেখতে পাচ্ছেন আইফোন এক্স এর ব্যাটারি, রেডমি, স্যামসাং প্রত্যেকটা মডেলের ব্যাটারি কিন্তু আমাদের কাছে এই মুহূর্ত থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।